ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের শ্রদ্ধা ভাজন আমির হজর পিসাবুদের চরমনাই তহমার কাতুল আলিয়া শ্রদ্ধা ভাজন আলামাই করম নেতৃবৃন্দ সকল স্তরের শ্রমিক ভাই আমার ইসলাম কি ইসলামী শ্রমিক নীতি যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে আমরা শ্রমিকরা অনেকেই জানি না ইসলাম সাম্যতার ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলামের আদর্শের মধ্যে সাম্যতা আছে শ্রমিকদের অধিকার আছে আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে আন্দোলন করে কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে যদি ইসলামের শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে আমরা শ্রমিক মালিকদের মধ্যে সত্রহার সৃষ্টি করি শ্রমিক মালিকদের মধ্যে শত্রু সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হবে না বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রম বাস্তবায়ন করা সম্ভব কোনো শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে অবশ্যই সমৃন্দ ভাবে আমরা প্রতিহত করব আমার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয় আমরা করবো যখন শ্রম জীবীরা শ্রম দিবে মালিক তাদের যে অধিকার প্রতিষ্ঠিত করবে অর্থ দিবে তার সুন্দর একটা সমাজ গঠন অসম্ভব কিন্তু আমরা কি করি মালিক এবং শ্রমিকদের মধ্যে শ্রদ্ধা সৃষ্টি করি এর মাধ্যমে শ্রমিক নিতে বাস্তবায়ন অসম্ভব না আজকে শ্রমিকদের জন্য যেই টাকা বরাদ্দ সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের পূর্ব অক্তা বক্তা বলেছেন এক লক্ষ টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীব মানুষদেরকে অধিকার ক্রিয়ে দেওয়ার জন্য তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা চাই বাংলাদেশের প্রতিটা শ্রমিক তারা পুড়ে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের মধ্যে মধ্যে হাসি হাসি থাকবে থাকবে তাদের তারা জীবন জীবনযাপন করবে এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাই সবাই সম্মিলিত ভাবে একই সাথে হাসবো কাঁদব সবাই একই সাথে কাঁদব খাব সবাই একই সাথে খাবো আমরা ভালো থাকব সবাই একই সাথে ভালো থাকব কেউ গাছ তলায় কেউ একশো তলায় এই ব্যবধান আমরা চাই না কেউ হাজারো বছর পরিধান করবে আর কেউ বছরহীন থাকবে এই সমাজ আমরা চাই না কারণ কানে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই কাজ বই নিয়ে গাছ এবং কুমোরের সাথে খাম খেটরে ভড়াই করবে এই নাচটা আমরা চাই না তাই সুকেশের মধ্যে হাজার দলের ফসল থাকবে আর বাংলাদেশের হাজার মানুষ দিবাসিক অবস্থায় রাস্তায় ঘুরবে এই আমি আজ আমরা চাই না আমরা চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ গাস দল হয় আকাশের নিচে থাকবে এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে ভালো খাবে ভালো পড়বে ভালো চিকিৎসা করবে ভালো শিখবে এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাইবো আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমার ইসলামে হুকুমাদের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে কাদের সাথে যুক্ত করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের বিপঙ্গ শক্তি ভারতের বন্ধের সঙ্গে সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সে যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে দেশের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে এবং ব্রিটিশরা যারা দালালি করে তারা অবশ্যই বন্ধস্ত আমি এই সাহায্য সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এর জন্য আমি শুরু বলবো এখান থেকে যাওয়ার পরে নহের সমাপ্ত কর্মপদের অবকাশ কথা বিশ্রামের আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যে কাজে শ্রমিক পাব আমি তাদেরকে দাওয়াত দেব বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে আদি ইসলাম শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা রেখা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে যে যে শ্রমিক আছে রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব গিয়ে বলো ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে তোমার উপকার হবে তোমার স্ত্রীর উপকার হবে তোমার সন্তানের উপকার হবে তোমার ভাই উপকার হবে সবার উপকার হবে সমস্ত মানুষ সামনে বসবাস করতে পারবে যদি আমরা শ্রমিক নিয়ে বুঝাতে পারি আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে সরাট দিয়ে উদ্ধার উপস্থিত হয়েছেন এই কয়েকজন পরিমিরা যদি শপথ গ্রহণ করেন আগামী দিন সন্ধ্যারা শ্রমিকদের আশি পার্সেন্ট ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসব হাত বাখার পক্ষে নিয়ে আসব তার সম্ভব তো সম্ভব না অবশ্যই সম্ভব আজকে আপনাকে আমাকে সে যুদ্ধ অবতীর্ণ করতে হবে সে যুদ্ধে বিচার অর্জন করতে হবে এবছর আমরা যুদ্ধ নামবো শুধু যুদ্ধ করার জন্য নয় এবছর হাত পাখা

এই শ্রমজীবী মানুষ বিচার হবে এই বাংলাদেশ বিজয় হবে রাজি আছে অন্তর্মত সরকারকে বলবো আমরা যে এই পদক্ষেপ গ্রহণ করতেছেন আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন আজকে যাদেরকে বিচারের আওতা আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে বিপাক্ত সৃষ্টি করেছেন আমার মনে হয় এটা আমাদের ধরে কল্যাণ পার হবে না এর জন্য হুশ করে কাজ করতে হবে হুশ করে কাজ করতে হবে আমি অবস্থা খুব ভালো দেখছি না এর জন্য আমি শ্রমিক বন্ধুকে বলবো সংশোধন থাকুন যখন যে সময় দেয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পাবে আল্লাহ আগামীতে ইসলাম হুকমান হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাল পাকা বিজয় হোক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লা মালার